লাগে উড়া দুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদ মুবারক। পবিত্র ঈদুল আজহার অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি আমার প্রিয় দর্শক ভাই বোন বন্ধু সবাই। আশা রাখি সবাই ইনশাআল্লাহ ভালো আছেন। আজকে আসলাম ঈদের দিন তুফান ছবি দেখলাম, তো কেমন দেখলাম তার কিছু অনুভূতি নিয়ে শেয়ার করার জন্য আপনাদের সামনে চলে আসলাম। চলুন শুরু করি। আজ যেহেতু ঈদুল আজহা, তাই ঈদের সমস্ত আনুষ্ঠানিকতা সেরে আমার মেয়েকে নিয়ে রওনা দিলাম ছবি দেখার উদ্দেশ্যে, তুফান ছবি। ঈদের দিন কেন গেলাম? কারণ অনেক অনেক হলে টিকিট সোল্ড আউট, তিন দিন চার দিনে টিকিট নেই। মধুমিতায় অগ্রিম টিকিট ছাড়েনি, ওই খবরটা আগেই পেয়েছিলাম। পরে ভাবলাম যেহেতু ছাড়েনি তো টিকিট কাউন্টারে গিয়েই ছবির টিকিট কাটতে পারবো, তো চলে গেলাম। ঈদের দিন ভাবছিলাম যে ভিড় কম, গেলাম, গিয়ে দেখলাম যে না, প্রচুর ভিড়। অনেক সাংবাদিক ভাইয়েরা, অনেক কন্টেন্ট ক্রিয়েটর ভাইয়েরা অপেক্ষারত যে ঈদের ছবির, তুফান ছবির প্রথম শো কেমন গেল। তো কি আর বলবো, ঈদের দিন, কোরবানি ঈদের দিন মানুষ অনেক কাজ, ঈদের অনেক আনুষ্ঠানিকতা রেখে ছবি দেখতে চলে গিয়েছে। তো যাই হোক, টিকিট কেটে অপেক্ষারত আছি। এর মধ্যে দেখলাম সাকিবিয়ান ভাইরা ব্যানার কেক নিয়ে মধুমিতা হলের সামনে হাজির। তো আমি আর আমার মেয়ে অপেক্ষায় ছিলাম কখন তিনটা বাজবে, তারপরে হলে ঢুকে ছবি দেখব। তো এর মধ্যে ওরা টেবিল সাজিয়ে, কেক সাজিয়ে, তারপর ব্যানার সামনে দিয়ে তুফান মুভির প্রথম শোর এবং শাকিব খান তুফান মুভি সব কিছু মিলে শুভেচ্ছা জানানোর জন্য চলে এসেছে। তো আমার মেয়েকে ওরা দেখে টেনে নিয়ে গেল যে আম্মু আসো আমাদের সাথে, তুমিও কেক কাটবা। পরে ওকে দাঁড়াইলো, এনজয় করলো, ঠিক আছে, আমি ভিডিও করলাম। তো এভাবেই আর কি সাকিবিয়ানরা ওই শাকিব খান এবং শাকিব খানের মুভি তুফান ছবিকে শুভেচ্ছা, কেক কেটে শুভেচ্ছা জানালো। তারপর তো কিছুটা আনন্দ ফুর্তি করে এর মধ্যে সিনেমা শুরু হয়ে যাবে। পরে আমরা ভিতরে ঢুকে গেলাম, তারপরে অপেক্ষা করলাম, এর মধ্যে শো ভাঙলো। তারপরে হল থেকে একে একে দর্শকরা বের হলো। দেখলাম যে বারোটার শো হাউসফুল, ওই কিছু সামথিং কিছু সিট খালি ছিল, কিন্তু পুরোটাই হাউসফুল। আর আমাদের তিনটা শো হাউসফুল। আমরা ঢুকলাম ভিতরে, ঢোকার পরে ছবি দেখছি, এর মধ্যে প্রায় আধা ঘন্টা পৌনে এক ঘন্টা ছবি হয়ে গেছে, তারপরও দেখি দর্শক আসতেছে, কিছু সিট বাকি ছিল। তো মোটামুটি আমাদের তিনটা শো হাউসফুল গেছে এবং ছবিটা দেখে খুবই দুর্দান্ত জোশ লেগেছে। ব্যতিক্রম, যেমনটা আমরা টিজার ট্রেলার দেখেছি ঠিক সেরকমই। আর ছবিটার মধ্যে যে বেশ কিছু চমক আছে, রায়হান রায়হান রাফি ভাই বলেছিলেন, সেটাও আমরা বাস্তবে দেখতে পারলাম। যাই হোক, সাকিব ভাই সাকিব ভাই বলেছিল যে আপনারা যারাই কোনো রিভিউ যাই দেন না কেন, কিন্তু ছবির গল্প বলা যাবে না। তো সেই হিসাবে ছবির গল্প আমি বলতে পারবো না, তবে এইটুকু আপনাদের বলতে পারি যে আপনারা কেউই নিরাশ হবেন না, ছবিটি দেখে সবাই খুবই আনন্দ পাবেন, খুবই মজা লাগবে এবং বেশ কিছু চমক দেখতে পারবেন। এবং বাংলা সিনেমার ইতিহাসে একটা অন্য লোকে শাকিব খানকে এবং সিনেমার গেট আপ কোয়ালিটি, তারপর আপনার ইফেক্ট, কালার গ্রেডিং সবই আপনাদের কাছে ভালো লাগবে। তো আপনারা ছবিটা দেখতেই পারেন, ঠিক আছে। তো এই ছিল আমার মধুমিতার ছবি দেখার অনুভূতি, আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকে এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের সবাইকে আবারও ঈদ মোবারক জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।